সবাই বাবা মিলে দাদা দাদু থেকে শুরু করে আমি সহ প্রত্যেকে আমরা একসাথে সেটা সেলিব্রেট করেছি। ইফতার করা একসাথে, একসাথে কেক কাটা, দেন খুব সুন্দর সময় সে পার করেছে। এবং তার কয়দিন পরে যখন বাবার বার্থডে ছিল, সেম বাবার বার্থডেতে সে উইশ করেছে,
আজকের ব্রেকিং নিউজ। ঢাকায় চলচ্চিত্রের সুপারস্টার বলা হয় শাকিব খানকে। ক্যারিয়ারে দারুণ সব সিনেমা উপহার দিলেও ব্যক্তিজীবন নিয়ে কিছুটা সমালোচিত তিনি। ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে বিয়ে ও সন্তানের বিষয়টি প্রকাশ্যে আসার পরই শুরু হয় তাদের দাম্পত্য কলহ। অপুর সঙ্গে দাম্পত্য কলহ ও বিচ্ছেদের পর কাজ নিয়ে ব্যস্ত দেখা গেছে শাকিব খানকে। কিন্তু পরবর্তীতে জানা যায় চিত্রনায়িকা শবনম বুবলিকে বিয়ে করেছেন এই নায়ক। 2022 সালের সেপ্টেম্বরের শেষের দিকে বেবি
বাবাও খুব খুশি হয়েছে। তো আমি আসলে চাই সবসময় যে শেহজাদ যেন প্রপারলি তার আছে না যে বাবার স্নেহ, দাদা দাদু সেটা, এবং ফুপা ফুপি থেকে শুরু করে নানা নানু, মানে প্রত্যেকেই পারিবারিক একটা।
বাম্পের ছবি প্রকাশ করেন বুবলি। এর একদিন পর সাকিব বুবলি একসঙ্গে ফেসবুকে ছেলে শেহজাদ খান বীরের ছবি প্রকাশ্যে আনেন। এরপরই শুরু হয় ফের আলোচনা সমালোচনা। বুবলি ফেসবুকে এক পোস্টে জানান, এখন পর্যন্ত আমার জীবনে স্মরণীয় দুটি তারিখ, 20 তারিখ 7 মাস 2018 এবং 21 তারিখ 3 মাস 2020। এর মধ্যে 20 জুলাই 2018 সাল হচ্ছে সাকিব বুবলির বিয়ের তারিখ এবং 21শে মার্চ 2020 সাল হচ্ছে ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন। এদিকে বুবলি এভাবে ছেলে ও বিয়ের তারিখ প্রকাশ করার পর শাকিব খানের সঙ্গে কলহ শুরু হয়। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে একজন আরেকজনকে ইঙ্গিত করে মন্তব্য করতে থাকেন। এমনকি শাকিব খান একসময় জানান বুবলির সঙ্গে তার কোনো ধরনের সম্পর্ক নাই। সাকিব বুবলির এমন মন্তব্য শিরোনামে উঠে আসার পর সবাই মনে করেন ডিভোর্স হয়েছে তাদের, এভাবেই চলছিল। কিন্তু এতদিন সবাই তাদের মধ্যকার ডিভোর্স ধরে নিলেও মূলত বিচ্ছেদ হয়নি, এমন চাঞ্চল্যকর দাবি জানিয়েছেন সম্প্রতি শবনম বুবলি। আসন্ন ঈদকে কেন্দ্র করে একটি গণমাধ্যমের অনুষ্ঠানে হাজির হয়ে দাবি করেছেন নায়িকা।